মুরগির মাংস খেতে তো সবারই ভালো লাগে, কিন্তু অনেক মানুষই আছে মুরগির যে লটপটিগুলো এগুলো খেতে পছন্দ করে না। কিন্তু আমাদের বাসায় এই মুরগির লটপটিগুলো সব থেকে বেশি পছন্দ করে, বিশেষ করে আমি, আমার খুব বেশি ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। বাজার থেকে যখন অনেকগুলো মুরগি নিয়ে আসা হয়, মুরগিগুলো তো বেছে টেছে ভালো করে কেটে কুটে বের করে ফ্রিজে রাখা হয়, কিন্তু মুরগির যেই লটপটি থাকে, পা, গিলা, কলিজা, চামড়া, এগুলো আমি পুরোটাই আলাদা করে ফেলি, কারণ এই খাবারগুলো আসলে একসাথে রান্না করলে মজা লাগে না। বিশেষ করে আমাদের ঘরে এই খাবারগুলো আমি বেশি পছন্দ করি, এর জন্য আমি এই খাবারগুলো আলাদা করেই রান্না করি। আজকে সকালে এগুলো বের করে নিয়েছি। এগুলো একটু কষ্ট করে রান্না করতে হয়, আসলে এইগুলো রান্না করতে হলে প্রথমে অনেক কষ্ট করে একটু বেছে নিতে হয়। চামড়ার সাথে কিন্তু অনেক ময়লা থাকে এবং পা, তারপরে আদার যেই মাংসগুলো আছে এগুলো কিন্তু একটু ভালো করেই ধুয়ে নিতে হয়, একটু সময় নিয়েই কাজ করতে হয়। তো আজকে আমি এটা রান্না করতেছি, আর এই রান্নাটা আমি পুরোটাই হচ্ছে কষিয়ে রান্না করি, একদম কোনো রকমের পানি দেই না, আর ঝালের পরিমাণ বেশি দেই, মশলার পরিমাণ বেশি দেই, যার কারণে এই রান্নাটা এত বেশি মজা হয়, আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি মশলাটাকে কতটা কষে কষিয়ে কষিয়ে তারপরে রান্না করতেছি। তারপরে মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, এখানে আমি এই যে মুরগির যত পা, গিলা, কলিজা যত কিছু আছে এগুলো সব দিয়ে দিলাম। বিশেষ করে মুরগির পা খেতে আমার তো খুবই ভালো লাগে, আমার সব থেকে ফেভারেট মুরগির পা, গিলা, কলিজা এগুলো। তো আমি এই রান্নায় কোনো রকমের পানি দেইনি, তো এই গিলা কলিজা থেকে এগুলো থেকে তেমন একটা মানে পানি বের হয় না, যার কারণে আমি এখানে একটু তেল দিব, মানে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তো আমার কাছে গরুর মাংস রান্না করেছিলাম, তখন একটু তেলের পরিমাণ বেশি হয়েছিল বলে আমি তেল তুলে রেখেছিলাম, ওখান থেকে একটু তেলের চাকা নিয়ে আমি এই মুরগির মাংসের মধ্যে দিয়ে দিলাম। তেল তেলের পরিমাণটা দেওয়ার কারণে কিন্তু আর মাংসটা হচ্ছে একদম কষা কষা করে ভেজে ভেজে রান্না করা যাবে। আর মাংসতে কোনো রকমের পানি দিব না, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু নিচে একদম লেগে লেগে যাচ্ছে। এইটা লটপটির কালাভুনা বললেও চলে, মানে লটপটিটা একদম কষিয়ে কষিয়ে একদম কালাভুনার মতো করে ফেলতে হবে। এই কালা এই কালাভুনা লটপটিটা দিয়ে ভাত খেতে যে কি পরিমাণে মজা লাগে দেখতেই পাচ্ছেন, উপর দিয়ে তেল ভেসে উঠেছে আর মাংসটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগ মুহূর্তে আমি জাস্ট এখানে জিরার ফাঁকি দিয়ে দিচ্ছি, মানে জিরাটাকে আমি শুকনো খোলায় টেলে তারপরে বেটে তারপরে হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে জিরাটা দেওয়ার পরে খুব সুন্দর একটা অ্যারোমা বের হবে। মাংসটা কিন্তু দেখতেই বোঝা যাচ্ছে অনেক বেশি ইয়াম্মি হয়েছে। আর চামড়া টামড়া তারপর সব কিছুই কিন্তু খেতে ভালো লাগে যদি এরকম করে কষিয়ে রান্না করা হয়। রান্না শেষ হওয়ার পরে একেবারেই দেরি করিনি, গোসল টোসল করে খাবার প্লেটে চলে এসেছি। আর এই যে আমার প্রিয় পাটা নিয়ে নিয়েছি। আর আজকের এই তরকারিটা যে কি পরিমাণে মজা হয়েছিল, এরকম তরকারি খেতে তো আমার অনেক বেশি ভালো লাগে, অন্যান্য কোনো খাবারই প্রয়োজন পড়ে না। আর অল্প একটুখানি নিলেই কিন্তু অনেকগুলো ভাত খাওয়া যায়। দেখতেই পাচ্ছেন কত কষিয়ে কষিয়ে রান্না করেছি। আজকের রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আমার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।